গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি এই যে সকালবেলা ঘুম ভাঙলো, বেডে আছি এখনও। সো আজকে আমরা হোটেল ছেড়ে দিব, চলে যাব। ফাইনালি ঢাকায় যাওয়ার সময় হয়ে গেছে। সকাল সকাল উঠেছি ঘুম থেকে। এদিকে এই যে তাজু সব ভেজা কাপড় আমাদের যেগুলো আছে বাচ্চাদের সবগুলো প্যাক করছে, পলিথিনের মধ্যে ভরে নিচ্ছে। আমার বান্ধবীও সে তার ব্যাগ গোছাচ্ছে। সবাই সবার মতো ব্যস্ত গোছ গাছ নিয়ে। আর আমি হচ্ছে ঘুম থেকে ওঠার পর দেখেন আমার অবস্থা, পুরো একটা পাগল হয়ে আছি এরকম মনে হচ্ছে। তো উঠে জাস্ট আমি একটু ক্লিপ নিচ্ছিলাম আর কি। এখন হচ্ছে একটু ফ্রেশ হবো, হাত মুখ ধুয়ে আমি হচ্ছে চুলগুলো বেঁধে একটু জাস্ট কোনো রকম রেডি হয়েছি। আমি যদিও অত সাজগুজু করি না, আমার নর্মাল থাকতে ভীষণ ভালো লাগে। সো এই যে ফ্যানটা আমি বাড়িয়ে ছেড়ে দিচ্ছি যে ভেজা কাপড়গুলো একটু টেনে আসে, প্রচুর ভেজা। আর এখন সবাই হচ্ছে রেডি হয়ে আমরা চলে আসছি ব্রেকফাস্টের জন্যে। আজকে আমাদের এখানে কমপ্লিমেন্টারি শেষ ব্রেকফাস্ট। তো এখানে রেগুলার যেগুলো ছিল খাবার আর কি, খিচুড়ি, পরোটা, সবজি, চাউমিন, ওই খাবারগুলোই ছিল। তো যার যেটা ইচ্ছে সে সেটা খেয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে একটু পরোটা ভাজি নিয়েছি, সাথে একটু খিচুড়িও নিয়েছি টেস্ট করার জন্য। ওদের খিচুড়িটা মোটামুটি ভালো ছিল, মজা ছিল। আর এই সেমাইটা তো খুবই মজা ছিল। এখানে কর্নস্যুপও ছিল প্রতিদিনের মতো, বাট আমি এটা ট্রাই করিনি একদিনও। যাই হোক, সবাই মিলে একসাথে খাচ্ছি আর গল্প করছিলাম। কেন যেন খেতে ইচ্ছে করছে না, বারবার মনে হচ্ছিল যে আজকে চলে যাব, সেই আবার যান্ত্রিক লাইফে ফিরে যাব কোলাহলের মাঝে। দুটো দিন খুব ভালো ছিলাম আসলে, খুব ভালো লেগেছে সবার সাথে গল্প, হাসি, ঠাট্টায় সব কিছুতে সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। তো এই যে আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে তো খিচুড়িটা খুব ভালো লেগেছে এবং ওদের ভেজিটেবলটাও কিন্তু খুব মজা ছিল। সবাইকে বলছিলাম বাচ্চাদেরকে দুষ্টুমি করে যে তাড়াতাড়ি খেয়ে নাও, কেননা দুপুরের টাইমে লাঞ্চ ব্রেক দিতে অনেক সময়। খাবার খেয়ে আমরা আবার রুমে ব্যাক করলাম। দেখেন আমাদের কিন্তু রুম দুটো, বাট সবগুলো এক রুমের মধ্যেই বসে আছে, বাচ্চারাও একই রুমে আছে। ওরাও আসলে খুব আপসেট যে চলে যাবে ঢাকায়। ওরা আরও একদিন থাকতে চেয়েছিল, বাট আমাদের বিশেষ একটা কাজে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই, খুব জরুরি একটা কাজ পড়েছে। আর আমি তো এদিকে শুয়ে বসে কাটাচ্ছি। এর মধ্যে ফাইনালি আমাদের অটো চলে আসছে। সো দুইটা অটো নিয়েছি, লাগেজ যেহেতু অনেক, অটো নিয়ে এই যে আমরা বের হয়ে গেলাম। কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে, মনে হচ্ছে বারবার সেই চলে যাব। আর যেতে যেতে এই তো রোড সিনগুলো দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, মনে মনে বাই বাই বলছিলাম কক্সবাজারকে। এই ঝাউবনগুলোর কথা আমার ভীষণ মনে থাকবে। প্রতিবার যখন আসি এখানে সমুদ্র, ঝাউবন এগুলো ছেড়ে কেন যেন যেতে ইচ্ছা করে না। প্রকৃতি, পাহাড় এগুলোর মায়ায় পড়ে যাই আমি আসলে। তো এর মধ্যে আমরা বাস স্টেশন চলে আসি, সবাই বাসে উঠে গেছে, একটু লেট হয়ে গেছে আমাদের। তো তাড়াতাড়ি করে বাসে উঠলাম, যে যার যার সিটে বসলো। আমরা স্লিপার কোর্সে হচ্ছে নিয়েছি আবার যা ঢাকায় যাওয়ার পথে। তো সবাই সবার সিটে বসে আছে, আমি তো একদম শুয়ে পড়েছি, যেহেতু আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি। আমি এসেই হচ্ছে শুয়ে পড়েছি, আমার বান্ধবীও আছে সাথে।
তো বান্ধবী এবং আমার ছেলে ওরা মিলে গল্প করছিল। আমার কেন যেন ভালো লাগছিল না, মানে একটা মন খারাপ নিয়ে আমি ঢাকা ফিরছি। দেখেন এই দৃশ্যটা খুব সুন্দর না, মেঘগুলো মনে হচ্ছে নিচে নেমে আসছে, আর আঁকাবাঁকা রেল রাস্তা, সব কিছু মিলিয়ে ভালো লাগছে। তো ফাইনালি আমরা হচ্ছে চিটাগংয়ে চলে আসছি। চিটাগংয়ে এসে আমাদের হচ্ছে ব্রেক দিয়েছে, প্রায় দুপুর হয়ে গেছে। তো আমরা দুপুরে লাঞ্চ করে নিব। এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা, বিশেষ করে ওদের খিচুড়িটার কথা কি বলবো। আমি এই মুহূর্তে এই রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি। যাই হোক, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই বসে আছি, আমরা হচ্ছে ভুনা খিচুড়ি খেলাম গরুর মাংস দিয়ে, আর আমার মা হচ্ছে ভাত খাবে, তো মার জন্য ভাত নিলাম। সবাই সবার মতো করে হচ্ছে খেয়ে নিলাম। খেয়ে আবার বাসে উঠে গেলাম। আবার হচ্ছে সন্ধ্যার দিকে আমাদের কুমিল্লায় ব্রেক চলে আসলো, সেটা হচ্ছে মিয়ামিতে। কুমিল্লায় আসলাম, আসার পরে হচ্ছে আমরা তেমন কিছু আর খাইনি, হোটেলে ঢুকলাম, একটু ফ্রেশ হলাম। তো এই যে আমি হোটেলে যাচ্ছি, সেখানে যেয়ে হালকা পাতলা নাস্তা খেয়ে আমি হচ্ছে চা কফি আর কি, সবাই মিলে চা কফি খেলাম। তো আর বারবার মনে হচ্ছিল যে চলে যাচ্ছি কক্সবাজার ছেড়ে, এখানে আসলে আমার না কেন যেন যেতে ইচ্ছা করে না জানেন। আমার মন চায় আমি আরও কিছুটা সময় থাকি, কিছুটা সময় থাকি, কিন্তু কেন যেন আমার আসলে ফিরে যেতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো যাই হোক, মিয়ামিতে নেমে আমি হচ্ছে এখান থেকে রসমালাই এবং দই কিনলাম। ওদের রসমালাই দই কিন্তু খুবই মজা। আপনারা যারা এদিকে আসবেন কক্সবাজারে, তারা যাওয়ার পথে কিন্তু অবশ্যই কিনে নিয়ে যাবেন, টেস্ট করতে পারেন, খুবই মজা। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদিও মনটা ভালো না, আমি খুব শীঘ্রই আবার আসবো হয়তো, ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়, সুস্থ থাকি সব কিছু মিলিয়ে। আমি এমন একটা মানুষ, যখন যেখানে যাই সেই জায়গার মায়ায় পড়ে যাই। মায়া বড় অদ্ভুত জিনিস, যা সহজে কাটিয়ে ওঠা যায় না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।